2023 30শে জুন নির্দিষ্ট সময়সীমা ছিল আধার এবং PAN link করার। সেই লিঙ্ক যদি আপনি না করেন সেক্ষেত্রে বিভিন্ন রকম সমস্যার সম্মুখীন আপনাকে হতে হয়েছে। এমন অনেকেই হয়তো রয়েছেন যারা এই ভিডিও দেখছেন, যাদের মধ্যে অনেকেরই হয়তো PAN card নিষ্ক্রিয় হয়ে গিয়েছে। সেক্ষেত্রে কিভাবে আপনি আবার নতুন করে আপনার প্যান কার্ডটিকে সক্রিয় করতে পারেন এবং PAN card সক্রিয় করার পর সেটিকে আধার কার্ডের সাথে লিঙ্ক করতে পারবেন, সেই সংক্রান্ত ইনফরমেশন নিয়েই কিন্তু আজকে হাজির হয়ে গেছি। নমস্কার, সঙ্গে Paramita নিয়ে আমি Paramita আবারও আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। যেমনটা কথা দিয়ে গিয়েছিলাম সেই কথা রাখতেই কিন্তু আবারও আপনাদের সামনে চলে আসা। বলেছিলাম যে যখনই কোনো গুরুত্বপূর্ণ ইনফরমেশন থাকবে সেই ইনফরমেশন কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করে নেব। আজকেও সেরকম কিছু গুরুত্বপূর্ণ ইনফরমেশন রয়েছে আপনাদের জন্য। কি সেই ইনফরমেশন, কথা বেশি বাড়াবো না, চট করে চলে আসি সেই বিষয়। আপনারা প্রত্যেকেই জানেন যে আমি, আপনি, আমরা যে ভারতের নাগরিক, স্বাধীন ভারতের নাগরিক, সেই নাগরিকত্বের প্রধান পরিচয় বা প্রধান যে প্রামাণ্য দলিল এই মুহূর্তে দাঁড়িয়ে আধার কার্ড। এই আধার কার্ড এবং PAN card যদি আপনার সঙ্গে থাকে, ভোটার কার্ড তো রয়েছে, ভোটার কার্ড আগে কিন্তু নাগরিকত্বের প্রধান পরিচয় হিসেবে ব্যবহার করা হতো, কিন্তু পরবর্তীকালে আধার কার্ড কিন্তু ম্যান্ডেটারি বা মাস্ট করে দেওয়া হয়। এই আধার এবং প্যান কার্ডের মধ্যে লিঙ্ক করার একটা নির্দিষ্ট সময়সীমা কিন্তু সরকারের তরফ থেকে বেঁধে দেওয়া হয়েছিল। আপনারা নিশ্চয়ই জানেন সেটা 30শে জুন পর্যন্ত কিন্তু সেই সময়সীমা বেঁধে দেওয়া হয়েছিল। 2023 30শে জুন নির্দিষ্ট সময়সীমা ছিল আধার এবং PAN link করার। সেই লিঙ্ক যদি আপনি না করেন সেক্ষেত্রে বিভিন্ন রকম সমস্যার সম্মুখীন আপনাকে হতে হয়েছে। প্রধান এবং প্রথম পরিচয় যে আধার কার্ড এবং PAN card যদি আপনার লিঙ্ক করা না থাকে, নানান রকম সমস্যার মধ্যে কিন্তু আপনাকে পড়তে হয়েছে বা পড়তে হচ্ছে। এমন অনেকেই হয়তো রয়েছেন যারা এই ভিডিও দেখছেন, যাদের মধ্যে অনেকেরই হয়তো PAN card নিষ্ক্রিয় হয়ে গিয়েছে। সেক্ষেত্রে কিভাবে আপনি আবার নতুন করে আপনার প্যান কার্ডটিকে সক্রিয় করতে পারেন এবং PAN card সক্রিয় করার পর সেটিকে আধার কার্ডের সাথে লিঙ্ক করতে পারবেন, সেই সংক্রান্ত ইনফরমেশন নিয়েই কিন্তু আজকে হাজির হয়ে গেছি। এবং আপনারা প্রত্যেকেই জানেন যে সামনেই আসছে 31 মার্চ, অর্থাৎ যে অর্থবর্ষ যে ধরা হয় সেই অর্থবর্ষের শেষ। IT file আমরা প্রত্যেকেই করে থাকি, সেই IT file বা IT রিটার্নের ক্ষেত্রেও কিন্তু আপনাকে সমস্যার মধ্যে পড়তে হবে যদি আপনার প্যান কার্ডটি সক্রিয় না থাকে। তাহলে কি সমস্যার সমাধান করতে হবে? যে সমস্যার মধ্যে আপনি এখন রয়েছেন সেই সমস্যার আশু সমাধান প্রয়োজন। এই যে অর্থবর্ষ শেষ হতে চলেছে এবং নতুন অর্থবর্ষ আসতে চলেছে, নতুন অর্থবর্ষে যদি আপনার প্যান কার্ডটিকে আপনি সক্রিয় করে তুলতে চান, যদি আপনি এই যে সমস্ত সুযোগ সুবিধা থেকে এই মুহূর্তে দাঁড়িয়ে বঞ্চিত হচ্ছেন, অর্থাৎ সরকারি বিভিন্ন প্রকল্পের সুযোগ সুবিধে, ব্যাংকের ক্ষেত্রে যে বিভিন্ন রকম ব্যাংক সংক্রান্ত লেনদেন, সেই লেনদেনের ক্ষেত্রে আপনার সমস্যার মধ্যে পড়তে হবে, আপনি কোনো রকম IT file করতে পারবেন না, কোনো লোন পাবেন না, আরও আরও বিভিন্ন রকম নানান সমস্যা রয়েছে, সেই সমস্যা থেকে কিভাবে সমাধান করতে পারবেন আপনি?
30শে জুন যদিও শেষ সময়সীমা ছিল এবং 1 জুলাই থেকে যারা যারা এই আধার এবং PAN লিঙ্ক করেননি, 1 জুলাই থেকে কিন্তু তাদের আধার কার্ড নিষ্ক্রিয় হয়ে গেছে। কিন্তু সেই নিষ্ক্রিয় হয়ে যাওয়া আধার কার্ডটিকে আপনি আবারও সক্রিয় করতে পারবেন। কিভাবে পারবেন? আপনাকে 1000 টাকা জরিমানা দিতে হবে। এই 1000 টাকা জরিমানা দিলে কিন্তু আয়কর বিভাগ আবার আপনার নিষ্ক্রিয় হয়ে যাওয়া যে প্যান কার্ডটি রয়েছে সেই প্যান কার্ডটিকে আবারও সক্রিয় করে দিতে পারবে এবং Pan card সক্রিয় হওয়ার পর সেটিকে কিন্তু আধার কার্ডের সাথে লিঙ্ক করা যাবে। অর্থাৎ আপনার পকেট থেকে মাত্র 1000 টাকা এই মুহূর্তে দাঁড়িয়ে খরচ করতে হবে। এই যে যে সমস্যাগুলোর মধ্যে এখন আপনি রয়েছেন সেই সমস্যার হাত থেকে যদি সমাধান পেতে চান, অর্থাৎ যদি আবারও ব্যাংক সংক্রান্ত লেনদেন করতে চান, যদি আবারও IT file নতুন করে করতে চান, যদি আবারও বিভিন্ন সরকারি প্রকল্প বা সুযোগ সুবিধার সমস্ত সুযোগ সুবিধা আপনি পেতে চান, সেক্ষেত্রে কিন্তু অতি অবশ্যই অবশ্যই আপনার প্যান কার্ডটিকে আপনাকে সক্রিয় করতে হবে এবং সেই Pan card সক্রিয় করতে গেলে আপনার পকেট থেকে এই মুহূর্তে দাঁড়িয়ে আপনাকে 1000 টাকা খরচ করতে হবে। কিন্তু এমনও অনেকে রয়েছেন যাদের কিন্তু এই প্যান বা Aadhar link করার কোনো প্রয়োজন নেই। কারা তারা? যারা 80 বছরের ঊর্ধ্বে, সাধারণত প্রবীণ নাগরিকদের ক্ষেত্রেও কিন্তু আধার কার্ড মাস্ট, কিন্তু যাদের বয়স এই মুহূর্তে দাঁড়িয়ে অর্থাৎ 2024-এ যাদের বয়স 80-র ঊর্ধ্বে, যারা 80 বছরের ঊর্ধ্বে, যারা অত্যন্ত প্রবীণ নাগরিক, তাদের ক্ষেত্রে কিন্তু আর এই আধার বা Pan link করার কোনো প্রয়োজনীয়তা নেই নতুন করে। আর কারা? যারা হয়তো এই ভারতের নাগরিকই নন, যাদের হয়তো নাগরিকত্ব নেই, যারা হয়তো এই স্বাধীন ভারতের নাগরিক নন, তাদের ক্ষেত্রেও কিন্তু আধার প্যান নতুন করে লিঙ্ক করার প্রয়োজন নেই। কিন্তু এখনো পর্যন্ত যারা এই সমস্যায় ভুগছেন, অর্থাৎ যাদের 30শে জুনের সময়সীমা পেরিয়ে গিয়েছে, হয়তো তখন কোনো কারণে কাজের চাপে করে উঠতে পারেননি, বা হয়তো ঠিক সময় ডেটটা আপনাদের খেয়াল ছিল না, সেটা মাথায় ছিল না বলে আপনি হয়তো আধার আর প্যান সেই সময় লিঙ্ক করেননি, তারপরে আপনার 1 জুলাই থেকে আধার কার্ডটি নিষ্ক্রিয় হয়ে গিয়েছে, প্যান কার্ডটি নিষ্ক্রিয় হয়ে গিয়েছে, আধার Pan link নেই, সেক্ষেত্রে আপনি যদি এই মুহূর্তে দাঁড়িয়ে 1000 টাকা আপনার পকেট থেকে খরচ করেন, তাহলে কিন্তু আবারও আপনার যে নিষ্ক্রিয় হয়ে যাওয়া Pan card, সেই প্যান কার্ডটি সক্রিয় হতে পারে এবং সেটিকে আবারও আপনি আধারের সাথে লিঙ্ক করতে পারেন। সেক্ষেত্রে নতুন এই যে অর্থবর্ষ, অর্থাৎ 1 এপ্রিল থেকে নতুন যে অর্থবর্ষ চালু হতে চলেছে, সেই অর্থবর্ষে যা যা সুযোগ সুবিধে থেকে আপনি এই মুহূর্তে দাঁড়িয়ে বঞ্চিত হচ্ছেন, সেই সমস্ত সুযোগ সুবিধে আবার নতুন করে আপনি পেতে পারেন। এই ইনফরমেশনটা নিয়ে আপনাদের সামনে আজকে হাজির হয়েছিলাম। এটাও অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ ইনফরমেশন। আর আবারও বলছি যে আর কি কি বিষয় সম্পর্কে জানতে চান, দেখতে চান, কি ইনফরমেশন আপনারা চাইছেন যে আমি সঙ্গে Paramita য় আপনাদের সামনে নিয়ে আসি, সেই সম্পর্কে আপনাদের যা কিছু যদি কোনো সাজেশন থাকে অতি অবশ্যই অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। তার কারণ ভিডিও শেষ করার পরেও কিন্তু আমাদের কমেন্ট সেকশন খোলা থাকে, তাই কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না যে আপনি কি বিষয় নিয়ে ভিডিও দেখতে চাইছেন, কারণ আপনারাই আমাদের দর্শক এবং আপনারা কি দেখতে চাইছেন, আপনাদের কি ভিউ পয়েন্ট সেটা জানা কিন্তু অত্যন্ত প্রয়োজনীয়। তার উপরেই নির্ভর করে চেষ্টা করব পরবর্তী ভিডিওগুলো আপনাদের সামনে আনার। প্রত্যেকে ভালো থাকবেন। আবারও নতুন কোনো গুরুত্বপূর্ণ ইনফরমেশন নিয়ে খুব শিগগিরই আপনাদের সঙ্গে দেখা হবে এবং যেমনটা কথা দিয়েছি যে সপ্তাহে 5 থেকে 6 দিন চেষ্টা করব, 5 দিনই চেষ্টা করব যে আপনাদের সামনে আসার। আজকের মতো সঙ্গে Paramita এখানেই শেষ করছি। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও পরবর্তী ভিডিওতে আপনাদের সঙ্গে খুব শিগগিরই দেখা হবে।